স্বাভাবিকভাবে আমরা আমি গতকালই অভয়ের বাড়ির সামনে বলেছিলাম করার অধিকার তিনজনের আছে সঞ্জয়ের পরিবারের আছে ডাক্তার বোনের পরিবারের আছে এবং সিবিআইয়ের রাখ মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির লোকাল স্ট্যান্ডই হাইকোর্টে যাওয়ার তিনি শুধুমাত্র ড্রামা করার জন্য গেছেন সুপ্রিম কোর্টে ফের পিছালো আর্জিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারে দায়ের করা মামলা উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি এর মধ্যে সব থেকে নোটিশ দেওয়া নোটিশ দেওয়া নির্দেশ হ্যাঁ সুপ্রিম কোর্টে ফের পিছালো আর্জিকর হত্যাকাণ্ডের নির্যাতন নির্যাতিতার পরিবারে দায়ের করা মামলা উনত্রিশে জানুয়ারি পরবর্তী শুনানি এর মধ্যে সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ এটা তো আইনি প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট করেছে আমার মন্তব্য কিছু নেই আমি শুধু সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব গোটা বাংলার মানুষ গোটা ভারতের মানুষ এটার উপরে তাকিয়ে আছে যত দ্রুততার মানে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি হয়ে করে। ততই ভালো এটা আমরা আশা এবং আবেদন করতে পারি এর বাইরে সুপ্রিম কোর্ট কতগুলো সিডিওরে চলে এর বেশি কিছু বলতে তিলোত্তমার বাবাকে না জানিয়ে কেন তার পরিবার পরিবারকে না জানিয়ে রাজ্য কেন আদালতে গেল সঞ্জয় শ্রেষ্ঠ আদালতে গেছে এই জন্য মমতা ব্যানার্জি হচ্ছেন তার সরকার খুনি সরকারি হসপিটালে ছব্বিশ ঘন্টা ডিউটি করিয়ে এই বোনকে মারা হয়েছে ধর্ষণ খুন করা হয়েছে মেরেছে যিনি আপাতত যাবজ্জীবন হয়েছে তিনিকে তিনি সিভিক ভলেন্টিয়ার মমতা ব্যানার্জির পুলিশ দপ্তর থেকে তিনি বেতন পান তাহলে কি হলো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার বোনকে ডাকলেন ডিউটি করতে আর পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ধর্ষণ করিয়ে শুন করালেন তা উনি তো প্রধান দায়ী এটা আমার কথা নয় ডাক্তার বোনের বাবা মা কালকে সব প্রেসকে বলেছে যে প্রমাণ লোপাটকারীকে আর লাফালাফি না করতে বলছে তার পরিবার তো বলেছে উনি শুধুমাত্র গোটা পশ্চিমবাংলার মানুষের যে ঘৃণা পশ্চিমবাংলার মহিলাদের যে ঘৃণা তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চিন্তিত নয় কারণ এটা সরকারি প্রকল্প বিজেপি যে রুলে স্টেটে আছে এর থেকে অনেক বেশি দেয় অনেক বেশি দেয় সাথে চাকরিও দেয় শিল্পও আনে তা আমরা সেটা করব কিন্তু আজকে মা বোন দিদিরা তারা প্রত্যেকেই এই আরজিকরের ঘটনা নিয়ে মমতা ব্যানার্জি এবং তার সরকারকে ঋণা করছে নিন্দা করছে তিনি তার ইমেজ ইমেজা করে ছাব্বিশের নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য তিনি বিএসএফ বিএসএফ বাধা দিতে গেলে বিএসএফ আক্রান্ত হবে সেখানে উদয়ন গুহ বলছেন যে বাক্সা নিয়ে বিবাদ উদয়ন গুহ তিনি বলছেন বাক্সার কারণে বিবাদ এটা তো ওনাকে বলতেই হবে উনি যে গুন্ডামিগুলো করেন এই লোকদের দিয়েই এই রোহিঙ্গা মুসলমানগুলোকে দিয়েই তো গুন্ডামিটা করেন ওনাকে তো বলতেই হবে সঞ্জয়ের সর্বোচ্চ সাজার দাবিতে হাইকোর্টের দ্বারস্থ সিবিআইও আগামীকাল মামলা দায়ের করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অনলাইনের মাধ্যমে মামলা দায়ের সিবিআই সূত্রে খবর সঞ্জয়ের অ্যাপ্রোপ্রিয়েট ওয়েলকাম সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি তারাই চার্জশিট করেছেন এবং চার্জশিটে অনেকগুলো জিনিস ওপেন রেখে দিয়ে গেছে পয়েন্ট আছে মতো যেটা ওপেন আছে এটা লার্জার কনস্পিরেসি এবং আরও অনেকে যুক্ত থাকার সম্ভাবনা অনেকটাই সিবিআই চার্জশিটে দিয়ে গেছে সিবিআই যেতে পারে ল পয়েন্ট অফ ভিউতে সিবিআই অবশ্যই যেতে পারে

যদি বা প্লেন আছে তিনতলার পাঁচতলা বিল্ডিং করেছে এবং সব কাউন্সিলরের নাম হচ্ছে স্কোয়ার ফুট কাউন্সিলর আমি কয়েক মাস আগে বেহালার এক কাউন্সিলরের ভিডিও ছেড়েছিলাম তিনি বলছেন হনুশ্যাম তো দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয় আমি অত নেব না আমি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নেবো আচ্ছা অসহার্জিকার ডাক্তার ভিক্টি টু ইউ থিঙ্ক ইনভেস্টিগেশন না না আই এম নট সেইং এনিথিং উইথ দ্য বেঙ্গল পিপুল ওয়ান ক্যাপিটাল পানিশমেন্ট নট ওনলি দ্য সঞ্জয় রায় বাট আদার্স দোজার রিলেটেড উইথ দিস ক্যার আই এম ফুলি সাপোর্ট টু দি ভিক্টিমস ফ্যামিলি আই অ্যাজ এ হোল আওয়ার পার্টি অল এম এলএ অফ দি বিজেপি আর উইথ দ্য ভিকম ফ্যামিলি অশোকনগরের বিধায়কের বিরুদ্ধে করা তৃণমূল বিধায়ক উত্তর চব্বিশ করছে মহিলাদের অঙ্গভঙ্গি আর বলছে সোনাদাক দিন এটা হচ্ছে অরিজিনাল টিএম